নাবালিকার বিয়ে বন্ধ করতে আসছে প্রশাসনের লোকজন ও সিনি স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। শুক্রবার এই খবর পেয়ে বাড়ি খোলা রেখে পরিবার শুদ্ধ উধাও হয়ে গেলেন। যদিও সেখান থেকে খবর পাওয়া যায় গ্রামের আরেক নাবালিকার বিয়ে হচ্ছে। এরপর প্রশাসনের লোকজন সেখানে গিয়ে বিয়ে বন্ধ করেন। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার ভরতপুর ১ নম্বর ব্লকের আঙারপুর গ্রামের। এ বিষয়ে ভরতপুর ১ নম্বর ব্লকের child protection in charge Chandan Saha বলেন, এদিন আমরা গোপন সূত্রে খবর পেয়ে আঙারপুর গ্রামে এক নাবালিকার বিয়ে আটকাতে আসি, কিন্তু ওই বাড়িতে গিয়ে দেখা যায় বাড়ির খোলা রেখে সকলে সরে গেছেন। যদিও 10 মিনিট আগে যে তারা বাড়িতে ছিলেন তার স্পষ্ট প্রমাণ পাওয়া গিয়েছে। এই নাবালিকার পরিবারকে ভরতপুর থানার বিডিও অফিসে যোগাযোগ করতে বলা হয়েছে। এখান থেকে খবর পাওয়া যায় যে গ্রামের আরেক নাবালিকার বিয়ে চলছে। এরপর আমরা সেখানে গিয়ে বিয়ে বন্ধ করি। স্থানীয় সূত্রে জানা গেছে ওই নাবালিকার বয়স প্রায় 17 বছর। তার বিয়ে হচ্ছিল স্থানীয় হরিশ্চন্দ্রপুর গ্রামের এক যুবকের সঙ্গে। বিয়েতে বরযাত্রীও চলে এসেছিলেন, খাওয়া দাওয়ার অনুষ্ঠানও চলছিল। এমন সময় পুলিশ প্রশাসনে পৌঁছে গিয়ে বিয়ে বন্ধ করে দেয়। পরে প্রশাসনের পক্ষ থেকে পাত্র পাত্রীর পক্ষের কাছে অল্প বয়সে বিয়ে না দেওয়ার একটি করে মুচলেখা নেওয়া হয়েছে।
এখানকার যারা আছে, আমি চাই না এখানকার কোনো ক্ষতির অসুবিধা হোক, নাহলে পরে আমি তোমাকে আমি অ্যারেস্ট করে নিই।
এ বিষয়ে ব্লক চাইল্ড প্রোটেকশন ইনচার্জের বক্তব্য শুনুন।
আমরা জেলার তরফ থেকে থানাতে ইনফর্ম করা হয় আমাদেরকে, এবং থানা এবং আমাদের বিডিওকে ফোন করেন, এবং সেই মারফত আমরা জানতে পারি আমাদের যে এখানে চাইল্ড প্রোটেকশন টিম আছে এবং আমি তার ইনচার্জে আছি। থানা মারফত আমরা এবং বিডিও সাহেবের কাছে জানতে পেরে আঙারপুর গ্রামে এখানটাতে আসলাম। সেখানটাতে গিয়ে আমরা দেখতে পেলাম যে সেখানটাতে বাড়িঘর তালামারা, কেউ নেই, এবং সেখানটাতে আমরা প্রতিবেশীকে এবং এখানকার আলোক গ্রামের প্রধানকে বলে আসলাম যেন আমাদের সাথে যোগাযোগ করে মেয়েকে এবং মেয়ের মা বাবাকে থানাতে এবং আমাদের ব্লক প্রশাসনে দেখা করে। সেই মোতাবেক আমরা নির্দেশ দিয়ে এসেছি। তৎক্ষণাৎ আর একটা খবর পেলাম যে পাশেই ওই গ্রামেরই আঙারপুরেরই আর একটা বিয়ে হচ্ছে নাবালিকা। সেখানেতে গিয়ে আমরা দেখতে পাই যে একটা নাবালিকার বিয়ে হচ্ছিল, এবং সেখানেতে আমরা মেয়ের পক্ষ এবং ছেলের পক্ষেরও মা বাবাকে পেয়ে যাই। আমরা দুজনকে আমরা মুচলেখা নিয়েছি এবং তাদেরকে বাধ্য করেছি এই নাবালিকা বিয়ে বন্ধের জন্য, এবং অঙ্গীকার করেছে যে এই বিয়ে দেবে না, যদি দেয় অসৎ উপায় অবলম্বন করে তারপর আমাদের প্রশাসনিকভাবে যে ব্যবস্থা আছে সেটা নেওয়া হবে। এই আর সকলের কাছে আমাদের নিমন্ত্রণ থাকবে প্রশাসনের পক্ষ থেকে, যে কোনো মেয়ের 18 বছর নিচে যেন বিয়ে যেন না দেওয়া হয় এবং ছেলের বয়স 21, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের যে সংবিধান আছে, সংবিধানে আইন কানুন মাথায় রেখে আমাদেরকে চলতে হবে। এর লঙ্ঘন করলে যে শাস্তির বিধান আছে সেই শাস্তি তাদেরকে পেতে হবে। কিছু ক্ষেত্রে ঘটছে যারা কিছু জানে না, মানে যারা আমাদের এইসব যোগাযোগ রাখে না, অনেকে জোর করেও দিচ্ছে, লুকিয়ে চুরিয়ে দিচ্ছে। তবুও আমরা যতটা পাচ্ছি চেষ্টা করছি প্রশাসনের পক্ষ থেকে, থানার পক্ষ থেকে এবং আমাদের ব্লকের আধিকারিকগণের পক্ষ থেকেও আমরা চেষ্টা করছি যতদূর সম্ভব আমরা আটকানো যায়, এবং এটা আমরা অনেকটাই সফল হয়েছি।